সিংহ রাশির বন্ধুরা, আজকে 2024 সালের জুন মাসের 15 তারিখ থেকে জুলাই মাসের 15 তারিখ কেমন যাবে এই বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুন মাসের 15 তারিখের মধ্যে বেশ কিছু সিংহ রাশির মানুষকে কোনো বিশেষ বিষয়ে পরাজয় স্বীকার করে অথবা পিছিয়ে আসতে লক্ষ্য করা যাবে। বিষয়টি কোনো ব্যক্তি, বিষয়বস্তু, পরিস্থিতি থেকে হাল ছেড়ে দেওয়ার মতো ঘটনা ঘটবে। হয়তো আপনি কোনো বিষয়ে চেষ্টা করছিলেন, কোনো চাকরি, ব্যবসা, না হলে বিদেশ গমন, অথবা আপনি কোনো ব্যক্তির সাথে কোনো সম্পর্ক তৈরি করার, অথবা তার সাথে ঘর সংসার করার, না হলে প্রেম করার, অথবা ব্যবসা করার চেষ্টা করছিলেন, সেখান থেকে আপনাকে হাল ছেড়ে দিতে লক্ষ্য করা যাবে। কেউ বিদেশে যাওয়ার আশা ছেড়ে দিতে পারেন। কারো ক্ষেত্রে বিষয়টি বিয়ে, প্রেম, ভালোবাসা, বিশেষ কোনো চাকরি, ব্যবসা, লেখাপড়া, যে কোনো কিছুই হতে পারে, যার থেকে সিংহ রাশিদেরকে পিছিয়ে আসতে হবে। এই পিছিয়ে আসার বিষয়টি তাদের ক্ষেত্রে বেশি ঘটবে যাদের জীবনে বেশ কিছু লম্বা সময় ধরে নাটকীয়তা, সংঘাত, সংঘর্ষ চলছিল। বিশেষ করে মঘা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকে সমস্ত ধরনের ঝামেলা থেকে বেরিয়ে এসে নিজের ব্যক্তিগত কাজে মনোযোগী হয়ে উঠতে লক্ষ্য করা যাবে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, সিংহ রাশির মানুষদেরকে জুন মাসের 15 তারিখ থেকে 30 তারিখের মধ্যে কম বেশি নিজেকে সবকিছু থেকে বিচ্ছিন্ন করে রাখতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনি সবকিছু থেকে নিজেকে গুটিয়ে আনবেন বা বিচ্ছিন্ন করে ফেলবেন। তবে যারা বাস্তবিকভাবে নিজেকে এই সবকিছু থেকে বিচ্ছিন্ন করবেন না বা করার প্রয়োজন পড়বে না, তাদেরকে মানসিকভাবে ইমোশনালি সবকিছু থেকে বিচ্ছিন্ন হয়ে পড়তে লক্ষ্য করা যাবে। একই বাড়িতে থাকবেন, হয়তো আপনাদের চিন্তা ভাবনা অনেকটাই দূরত্ব তৈরি হবে, কথাবার্তা হবে না। আপনি একই অফিসে কাজ করছেন, হয়তো মানসিকভাবে অনেক দূরত্ব বেড়ে যাবে, এমনটা আমি লক্ষ্য করছি। তবে সিংহ রাশিরা যেই অবস্থাতেই থাকুন না কেন, অষ্টম ঘরে রাহু কম বেশি সবাইকে বিভিন্ন দুশ্চিন্তাজনিত চিন্তায় ফেলে দিবে, যার ফলে শিক্ষার্থী যারা আছেন তাদের পড়াশোনার ব্যাঘাত ঘটবে। জুন মাসের 30 তারিখ পর্যন্ত নিজের লেখাপড়াতে মনোযোগ দিতে অনেক বেশি কষ্ট পেতে হবে। এছাড়া বৈবাহিক জীবনে প্রেম ভালোবাসার ক্ষেত্রে ইমোশনাল মনোমালিন্যতা জুন মাসের 30 তারিখ পর্যন্ত অনেক বেশি লক্ষ্য করা যাবে। অর্থাৎ ইমোশনালি একটা মনোমালিন্যতা, আবেগজনিত কারণে মনোমালিন্যতা এ সময় কিন্তু এই সিংহ রাশির সাথে অন্য কারো বা আপনার সাথে আপনার অফিসে, নাহলে আপনার ফ্যামিলি লাইফে, অথবা আপনার প্রেমিক প্রেমিকার সাথে, নাহলে বন্ধুর সাথে, ব্যবসায়িক পার্টনারের সাথে এ ধরনের মনোমালিন্যতা তৈরি হবে। অনেকে এ সময় তার প্রিয়জনের সাথে অভিমান করে অথবা আপনার প্রিয় মানুষটি আপনার সাথে অভিমান করে কথা বলা বন্ধ করে দিতে পারে বা বন্ধ করে রাখবে, এমনটি আমি দেখতে পাচ্ছি। এটি অনেকের ক্ষেত্রে হয়তো ইতিমধ্যেই ঘটে গেছে, যাদের ক্ষেত্রে ঘটেনি তাদের সামনে ঘটতে চলেছে। বিশেষ করে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এই ইমোশনের ব্যাপারটি বেশি লক্ষ্য করা যাবে। যাদের ক্ষেত্রে প্রেম ভালোবাসার মতো কোনো কিছু ঘটবে না, তাদের ইমোশনাল হয়ে কোনো চাকরি, সম্পত্তি, অর্থ, সুযোগ ছেড়ে দিতে লক্ষ্য করা যাবে। বিদেশ যাওয়ার সুযোগ, ব্যবসার সুযোগ, চাকরির সুযোগ, অর্থ উপার্জনের সুযোগ এ সময় আপনার অভিমান করে বা ইমোশনাল হয়ে অনেকেই ছেড়ে দিবেন। অনেকেই আছেন যে চাকরি এ সময় ছেড়ে দিবেন, পরে পাবেন কি পাবেন না তা চিন্তা করবেন না। অনেকেই আছেন যে চাকরি ছেড়ে দিয়ে পরে হয়তো বেকুব বনে যাবেন, আয় হায় কি করলাম, কিন্তু অভিমান যখন উঠবে তখন আপনাকে চাকরি ছেড়ে দিতে লক্ষ্য করা যাবে। আর যেসব সিংহ রাশির মানুষরা ইমোশনাল হয়ে অথবা পারিপার্শ্বিক নাটকীয়তা, সংঘর্ষের জন্য কোনো কিছু জীবন থেকে ছেড়ে দিবেন, তাদের জুন মাসের 30 তারিখের মধ্যে অনুরাগী হয়ে নতুন কিছু শুরু করতে দেখা যাবে। কেউ হয়তো এই সময় নতুন চাকরি, অর্থাৎ একটা চাকরি ছেড়ে দিয়ে নতুন চাকরি, ব্যবসা, বা আপনি শিক্ষা, নর্মালি আপনি হয়তো দেশে পড়াশোনা করতেন, সে পড়াশোনা বন্ধ করে উচ্চ শিক্ষার জন্য বিদেশে হয়তো যাত্রা করবেন, যে কোনো কিছুই হতে পারে। আপনি কম্পিউটারে কোনো কিছু শুরু করতে পারেন, ইউটিউব শুরু করবে অনেকে, যার মধ্যে প্রচন্ড উত্তেজনা, উৎসাহ, অনুরাগ থাকবে। অর্থাৎ চাকরি ছেড়ে অনেকে আছেন যে ইউটিউবার হয়ে যাবেন, ফেসবুক পেজ খুলে ব্যবসা শুরু করবেন, না হলে বিদেশে যাবেন বা যে কোনো কিছু করবেন, যাই করুন না কেন এর ভিতরে প্রচন্ড রকমের অনুরাগ এখানে আমি লক্ষ্য করছি। কারণ আপনি কোন একজন বিশেষ ব্যক্তিকে অথবা গোষ্ঠীকে, হয়তো আপনি আপনার শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের হয়ে এসে আপনি উচ্চশিক্ষা নিতে যাবেন, বা আপনি আপনার কোম্পানি থেকে বেরিয়ে এসে আপনি এমন নিজেই হয়তো কোনো কোম্পানি দিয়ে বসলেন, বা নিজেই হয়তো ছোট করে ব্যবসা শুরু করলেন। অর্থাৎ আপনি এমন কোন একজন ব্যক্তি অথবা গোষ্ঠীকে দেখিয়ে দিতে চাইবেন। আপনি হয়তো আপনার প্রেমিক প্রেমিকাকে ছেড়ে এসেছেন, আপনার হাজবেন্ড বা ওয়াইফকে ছেড়ে এসেছেন, আপনি তাকে দেখিয়ে দিতে চাইবেন, বা আপনি আপনার কোম্পানিকে, যে কোম্পানি থেকে আপনি চাকরি ছেড়ে এসেছেন তাকে দেখিয়ে দিতে চাইবেন যে আপনি তাদেরকে ছাড়া অনেক কিছুই করতে পারেন। এমন একটি মনোভাব জুন মাসের শেষে বেশিরভাগ সিংহ রাশিদের মধ্যে লক্ষ্য করা যাবে যে আমি সবাইকে দেখিয়ে দিব যে তাদেরকে ছাড়াও আমি চলতে পারি। বিশেষ করে যেসব সিংহ রাশির মানুষরা ইতিমধ্যে কোনো ব্যক্তি, পরিবেশ, পরিস্থিতি ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা আপনাকে বাধ্য করেছিল, তাদের ক্ষেত্রে এমনটি জোরালোভাবে ঘটবে যে আপনি কাউকে একটা কিছু দেখিয়ে দিতে চাইবেন। এরপরে বন্ধুরা জুলাই মাসের 1 তারিখে এখানে কিন্তু শনি এ সময় বক্রি থাকবে। জুন মাসের 30 তারিখেই শনি বক্রি হয়ে যাবে। তো জুলাই মাসের 1 তারিখ থেকে আমি দেখতে পাচ্ছি যে আরো অন্যান্য গ্রহের প্রভাবে সিংহ রাশিদের জীবনে হাসি ঠাট্টা মজা করার মতো পরিস্থিতি তৈরি হবে। বিভিন্ন গ্রহদের, যেহেতু সিংহ রাশি থেকে সপ্তম ঘরে শনি আছে, সে বক্রি হয়ে যাচ্ছে। বক্রি শনি এখানে তার সপ্তম বক্রি দৃষ্টি সিংহ রাশির উপর দিবে, যা কিনা আপনাদের একটা নেগেটিভের ভিতরে পজিটিভ এনার্জি দিবে এবং আপনারা হাসি ঠাট্টা মজা করতে পারবেন, সেলিব্রেট করতে পারবেন।
এছাড়াও এই জুন মাসের 30 তারিখের মধ্যে বৃহস্পতির প্রভাবে এবং সূর্যের প্রভাবে, সূর্য এই সময় মিথুন রাশিতে থাকবে, বৃহস্পতি থাকবে বৃষ রাশিতে। তো এই সূর্য এবং বৃহস্পতির প্রভাবে 30 তারিখের মধ্যে বেশ কিছু সিংহ রাশির মানুষরা তাদের পরিকল্পনা অনুযায়ী বিশেষ কিছু বাস্তবায়ন করতে পারবেন, যা আপনাকে আপাতত স্বস্তি এনে দিবে, একটা সাকসেস হওয়ার অনুভূতি যে আমি সফল হয়েছি, এই অনুভূতিটা এনে দিবে, যার ফলে 1 তারিখ থেকে 15 তারিখের ভিতরে আপনারা অনেক বেশি মজা আনন্দ করতে পারবেন। পাশাপাশি শিক্ষার্থী যারা আছেন এ সময় পরীক্ষায় উত্তীর্ণ হবেন। যদি আপনারা কোনো পরীক্ষা দিয়ে থাকেন ন্যাচারালি উত্তীর্ণ হবেন। আপনারা এ সময় কিন্তু ভ্রমণে বের হতে পারবেন, একা বন্ধু বান্ধবের সাথেও হতে পারে, আবার মা বাবার সাথেও আপনারা ভ্রমণে বের হবেন। চাকরিজীবী যারা আছেন তারা বিশেষ কোনো টার্গেট ফিল আপ করতে পারবেন। ব্যবসায়ীদেরও টার্গেট পূরণ হবে। বিদেশে যারা আছেন অথবা বিদেশ রিলেটেড বিষয়ে জড়িত আছেন তাদের জুলাই মাসের প্রথমেই দীর্ঘদিন ধরে অচল থাকা বিষয়টি সচল হবে, যা সিংহ রাশিদেরকে সেলিব্রেট করতে উদ্বুদ্ধ করবে। বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব মানুষরা দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, তাদের অচল থাকা বিষয়গুলো বেশিরভাগ ক্ষেত্রে সচল হবে। অত্যন্ত সচল হওয়ার সম্ভাবনা কিন্তু আমি বেশি দেখতে পাচ্ছি এই উত্তর ফাল্গুনী নক্ষত্রে। হ্যাঁ, অন্য নক্ষত্রের ক্ষেত্রে যে হবে না তা বলছি না, উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে একটু বেশি হবে। যদিও সিংহ রাশিদের জুলাই মাসের প্রথম থেকে আনন্দ করার মতো বেশ কিছু বিষয় সংঘটিত হবে, আপনি অনেক কিছু অ্যাচিভ করতে পারবেন। কিন্তু যারা ইতিমধ্যে স্বাস্থ্যগত সমস্যায় ভুগছেন লম্বা সময় ধরে, 6 মাস, 1 বছর, 3 মাস, তাদের এই সমস্যার জটিলতা কিন্তু থেকেই যাবে। এই আপনার এই অসুস্থতা যারা লম্বা সময় ধরে ভুগছেন, আমি বলছি না যে ইদানিংকার যে সমস্যাটা আপনার বহু মাসের পর মাস, বছরের পর বছর আপনাকে সমস্যা দিয়ে আসছে, সেটা কিন্তু এ সময় এসেও ঠিক হবে না। এই বিষয়ে সিংহ রাশির মানুষদেরকে অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে। প্রয়োজনে আপনি যত পারে তত অভিজ্ঞ বা ভালো রেপুটেড চিকিৎসকের পরামর্শ নিয়ে চলাটা আপনার উচিত। আপনি যদি দেখেন যে না আপনার অসুখ ঠিক হচ্ছে না, আপনি ডাক্তার পরিবর্তন করতে পারেন এবং চিকিৎসক পরিবর্তন করে আপনি চিকিৎসা নিতে পারেন। এছাড়াও শনি সপ্তম ঘরে, রাহু অষ্টম ঘরে, কেতু কিন্তু আপনাদের রাশি থেকে দ্বিতীয় ঘরে বসে আপনাদের এই দ্বিতীয় ঘর, সপ্তম ঘর, অষ্টম ঘরকে প্রভাবিত করছে। এই প্রভাবিত করার জন্য একদিকে সিংহ রাশিদের কিছু শুভ বিষয় ঘটবে। এখানে বক্রী শনি, সে তো বক্রতার জন্য তার যে দৃষ্টি আছে সেই দৃষ্টিগুলো দিয়ে অনেক কিছুই করবে। আবার এখানে সূর্য, বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি এদের একটা শুভ প্রভাব আপনারা পাবেন। কিন্তু এখানে পাশাপাশি আপনাকে কিন্তু অশুভ কিছু বিষয়গুলোকেও কিন্তু এ সময় প্রভাব নিতে হবে। অশুভ শুভ জিনিস যেমন আসবে, অশুভ জিনিসও এরকম থাকবে, যার জন্য শুভ বিষয়ের পাশাপাশি অটোমেটিকলি কিন্তু কোন একটা পার্টিকুলার সেক্টরে, সেটা আপনার স্বাস্থ্যগত বিষয় হতে পারে, বৈবাহিক জীবন হতে পারে, আপনার আর্থিক বিষয় হতে পারে, কর্মে হতে পারে, এক একজনের এক এক রকম হবে, অটোমেটিক দুশ্চিন্তা হয়ে যাবে। একটা জায়গায় ভালো হলো তো আরেকটা জায়গায় দুশ্চিন্তা কিন্তু বাড়তে থাকবে। সহজ করে বললে গরম এবং ঠান্ডা মিলিয়ে এক ধরনের উভয় সংকট, একদিকে গরম একদিকে ঠান্ডা, উভয় সংকট পরিস্থিতি সিংহ রাশির মানুষদেরকে আরো লম্বা সময় ধরে মোকাবেলা করতে হবে। এটা যে শুধু এই জুলাই মাসের 15 তারিখ তা না, আরো লম্বা সময় ধরে আপনাকে মোকাবেলা করতে হবে। এই মোকাবেলা করার বিষয়টি যেসব সিংহ রাশিদের ক্ষেত্রে ঘটবে তাদের গোপনে কোনো বিষয় এ সময় শুরু করতে লক্ষ্য করা যাবে। আপনারা গোপন কোনো কাজ, এই গোপন বিষয়টি কোনো ব্যক্তির সাথে সম্পৃক্ত ব্যবসা হতে পারে, প্রেম ভালোবাসা হতে পারে, নৈতিক বা অনৈতিক যে কোনো কিছুই হতে পারে। আপনি যদি আর্থিক সংকটে পড়েন, এমন কিছু করবেন যেটা থেকে উপরি ইনকাম আসবে, সেটা নৈতিক হতে পারে, অনৈতিক হতে পারে। আপনি প্রেম ভালোবাসার মধ্যে যদি কোনো সমস্যায় থেকে থাকেন তাহলে হয়তো আপনি আরেকজন মানুষের সাথে সে বিষয়ে জড়াতে পারেন। আমি যা দুটো উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে যেই গোপন বিষয়টি হবে কারো ক্ষেত্রে সেটি নৈতিক হতে পারে, কারোর ক্ষেত্রে সেটি অনৈতিক হতে পারে। আপনার টাকার প্রয়োজন, দেখা গেল যে আপনি অফিস শেষে রাত্রে হয়তো উবার বা পাঠাও আপনি চালালেন, আপনি বাইক রাইড শেয়ার করলেন, এটি হয়তো সবার কাছে গোপন রাখবেন। কেউ আছেন যে টিউশনি করছেন, এটা স্কুলে পড়ান আবার আলাদা টিউশনি করেন, এটা হয়তো গোপন রাখলেন, আপনার হয়তো শিক্ষা প্রতিষ্ঠান সেটা হয়তো মেনে নিবে না, এই জন্য আপনাকে হয়তো গোপন রাখতে হবে। এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, কারো ক্ষেত্রে নৈতিক হবে, কারো ক্ষেত্রে অনৈতিক হবে। তবে বিষয়টি খারাপ ভালো যাই হোক না কেন, এর মধ্যে অ্যাডভেঞ্চার লক্ষ্য করা যাচ্ছে। এক ধরনের অ্যাডভেঞ্চার আপনি ফিল করবেন। অন্যদিকে সিংহ রাশিদের সপ্তম ঘরে শনি অবস্থান করার জন্য সম্পর্কের জায়গায় নতুন একটি এনার্জি জুলাই মাসের প্রথম থেকে বর্ষণ করবে, যেহেতু শনি বক্রি হয়ে যাবে, যার ফলে কিন্তু সে নতুন একটি এনার্জি দেবে, নতুন একটি পরিস্থিতি তৈরি করবে, যার ফলে আপনার বিবাহিত জীবন, সংসার জীবন, প্রেমের জীবন নতুন ভাবে উদ্যমী আপনাকে করে তুলবে। আপনি নতুন ভাবে উদ্যমী হয়ে উঠবেন। অনেকেই আবার এ সময় নতুন ব্যক্তি অথবা কর্মের সাথে পরিচিত হবেন। তবে বেশিরভাগ সিংহ রাশির মানুষরা এই নতুন কর্ম অথবা ব্যক্তির সাথে কিছু শুরু করতে ভয় ভীতি দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন, মনোবল পাবেন না, এমনটি আমি দেখতে পাচ্ছি, যার ফলশ্রুতিতে অসংখ্য সিংহ রাশির মানুষদের জুলাইয়ের 15 তারিখ পর্যন্ত অপেক্ষা করে থাকতে হবে। এই অপেক্ষা করার সময় আপনার কাছে অনেক কিছু অতিরিক্ত বোঝা মনে হবে, কারণ অপেক্ষা যখন করবেন, যে একটা জিনিস বিদেশে যাওয়ার জন্য ইন্টারভিউ দিয়েছেন বা অ্যাপ্লাই করেছেন, চাকরির জন্য করেছেন বা ব্যবসার জন্য করেছেন বা লাইসেন্সের জন্য করেছেন, যে কোনো কিছু হতে পারে, প্রেমের জন্য আপনি প্রস্তাব দিয়েছেন বা বিয়ের জন্য দিয়েছেন, এই যে আপনাকে অপেক্ষা করাবে, অপেক্ষা করার জন্য কিন্তু আপনার একটা অদৃশ্য বোঝা এটা আপনি বুঝতে পারবেন না কেন, কিন্তু আপনি দেখবেন যে একটা অদৃশ্য বোঝা আপনার উপরে চেপে ধরবে এবং আপনি নিজেও কিছুটা প্রতিরক্ষামূলক অবস্থায় নিজেকে গুটিয়ে ফেলবেন। এমনটি আমি লক্ষ্য করছি যে আপনি একটা ডিফেন্সিভ অবস্থায় চলে যাবেন, কারণ আপনি কোনোভাবে এই অতিরিক্ত দায়িত্বের বোঝা অথবা কাজের চাপ নিতে চাইবেন না। এই জন্য সিংহ রাশিদেরকে ইচ্ছাকৃতভাবে কোনো বিশেষ বিষয়ে এ সময় দেরি করতে লক্ষ্য করা যাবে। আপনি কোনো প্রস্তাব দিয়ে তার অ্যান্সারের জন্য হয়তো পিছিয়ে যাবেন, আপনি হয়তো দেরি করাবেন, আচ্ছা অ্যান্সারটা দেরি করে দেন। আপনি হয়তো কোথাও ইন্টারভিউ দিয়েছেন, আপনি নিজে থেকেই হয়তো চাবেন যে রেজাল্টটা যেন পরে আসুক, বা যে কোনো কিছুই হতে পারে। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, আপনার কোথাও যেতে হবে রেজাল্ট আনতে, আপনি নিজেই চাবেন যে একটু দেরি করে যায়। একটা আপনি চাবেন না যে বোঝাটা যেন আপনার উপরে আসে। বিষয়টি কারো ক্ষেত্রে বিয়ে হতে পারে, যে বিয়ের জিনিসটা আচ্ছা ঠিক আছে একটু দেরি করে করি, সামনের মাসে করি বা 2 মাস পরে করি, 3 মাস পরে করি। কোনো প্রজেক্ট হতে পারে যে প্রজেক্টটা আমি একটু দেরি করে শুরু করি, বিদেশ গমন হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। তো বন্ধুরা, আমরা প্রায় ভিডিও শেষে চলে এসেছি। আমাকে কিন্তু রিসেন্টলি অনেক মানুষ ফোন করেন বা আমার সাথে যোগাযোগ করেন, appointment নিতে চান, আমাকে দিয়ে ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চান, আমার সাথে পরামর্শ করতে চান। আমি বলবো অনুগ্রহ করে আপনারা যদি আমার সাথে দেখা করতে চান তাহলে appointment জন্য মেসেজ করুন। এই যে নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারটি স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারটিতে WhatsApp আছে, আপনারা WhatsApp মেসেজ করুন অথবা SMS করুন। সরাসরি ফোন করলে ফোন ধরা হয় না, অতিরিক্ত ফোন আসে, 100-200 ফোন আসে, এই জন্য কারো ফোনই ধরা হয় না। আমি প্রতিটি ভিডিওতে বলি ফোন করবেন না, ফোন করলে ফোন ধরা হয় না। আপনাদের যদি appointment নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনারা appointment নেওয়ার জন্য WhatsApp message করুন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আমার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।